আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে, রিসেন্টলি আমরা কিছু নিউজ দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। দেখতে পাচ্ছি এইচএসসি পঁচিশ কিছু পরীক্ষার্থী চাচ্ছে যে তাদের পরীক্ষাটা পেছানো হোক। এখানে কেউ চাচ্ছে যে ভোটের একটা ব্যবস্থা করা হোক, আবার একদল চাইতেছে যে পরীক্ষা দিবে, আবার একদল চাইতেছে পরীক্ষা দিবে না। একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু বোর্ড পড়ে আছে, একটা কনফিউশনের মধ্যে পড়ে আছে, যেটা বিগত বছরগুলোতেও আমরা দেখে আসছি। চব্বিশ সালেও দেখেছি, তেইশ সালেও দেখেছি। তো এবার দুই হাজার পঁচিশ সালে এটা তেমন ব্যতিক্রম কিছু না। তো এটা যারা আন্দোলন করতেছে, আমি মনে করি এটা সম্পূর্ণভাবে ইফেক্টিভলি কাজ করবে না। কেন জানেন? বিগত বছরগুলোতে স্টুডেন্টরা করছে, কোনো ফল কিন্তু আলটিমেটলি হয় নাই। যদিও কিছু বেনিফিট, হালকা বেনিফিট তারা পেয়েছে, যেটা খুবই নগণ্য, কিন্তু পরীক্ষা পেছানো হয় নাই। সো ওভারঅল আমি যদি সব দিক থেকে চিন্তা করি, যারা আন্দোলন করতেছেন করেন, সমস্যা নাই, কিন্তু যদি পিছানে পিছানোর যদি মেন্টালিটি থাকে বোর্ডের, তাহলে পিছাবে। আমি মনে করি না অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এটা পেছানো উচিত। কারণ কয়েকটা লজিক দেখাই। কারণ হচ্ছে আপনি দুই মাস ড্রপ দিবেন বা এক মাস ড্রপ দিবেন, আলটিমেটলি সেটা আপনার ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে অনেকভাবে আপনাকে হার্মফুল একটা সিচুয়েশন এনে দিবে, যেটা পরবর্তীতে আপনি সাফার করবেন। এখন হয়তো বুঝতেছেন না, মনে হইতেছে যে আমি খুব সহজেই কভার করে ফেলতে পারবো দুই মাসের মধ্যে। অবশ্য আপনাকে যদি দুই মাস সময় দেওয়া হয়, আপনি দুই বছর যেটা পারেন না সেটা দুই মাসে পারবেন না তা না, আপনি পারবেন। অনেক স্টুডেন্ট আছে বা বলতে পারেন আপনি ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট পারবে যদি একটু চেষ্টা করে থাকে, যদি আগের জীবনটা যদি তারা চেঞ্জ করে ফেলতে পারে। সো ওভারঅল বলবো পড়াশোনাটা করেন। আর হচ্ছে এই যে প্রোটেস্টে যদি যান, আমার মতে প্রোটেস্টটা বেনিফিটেড হবে না। সো সবগুলা যে দাবিগুলা দিচ্ছেন, করোনা, তারপর হচ্ছে করোনার কারণে, হ্যাঁ এটা একটা আছে, একটা সুযোগ আছে। যদি দেখা যাচ্ছে যে এটা যদি হঠাৎ করে বেড়ে যায়, প্রকোপটা বেড়ে যায়, তখন কিন্তু আপনাদের এই জায়গা থেকে বেরিয়ে আসার একটা সুযোগ সুবিধা আছে। এখন পর্যন্ত বোর্ড কিন্তু আপনাদের কোনো সমাধান দেয় নাই। সো আজকে বলতে পারি যে আর সাত আটটা দিন আছে, আর মেবি সাত দিন আছে। সো যেভাবে যে যেখানে আছেন পড়াশোনাটা করেন ভালোভাবে, এই হচ্ছে আমার পরামর্শ। এভাবে আন্দোলনে যাওয়া, আন্দোলনে গিয়ে টাইম ওয়েস্ট করা, হ্যাঁ যদি মনে করেন যে আপনার সব শেষ তাহলে যান, সমস্যা নাই। আপনার যদি পেছানো, অবশ্যই যাদের শেষ তারা কিন্তু পেছানোর জন্য আন্দোলনে যায় নাই, হ্যাঁ সিলেবাস শেষ আর কি, ওদের কথা বলতেছি। সো বলবো এই দিক থেকে একটু ভেবে চিন্তে কাজ করবেন। কারণ দেখেন এটাতে আপনার একটা, এই যে আন্দোলনে আপনার একটা বড় একটা ভুল হচ্ছে, তারা আপনার এই যে ফলটা ধরবে, এই যে আগের বছরে একটা মানে ডিস্টেন্স, স্টুডেন্টরা চাইতেছে, কিছু স্টুডেন্ট চাইতেছে যে আগের বছরে যেমন পরীক্ষা হয়েছে ওইরকম পরীক্ষা হোক, একটু মানে কোঅপারেশন করে যাতে পড়াশোনাটা মানে তাদের পরীক্ষাটা চালাতে পারে, ওইরকমভাবে একটা কার্যক্রম হোক। কিন্তু আশা করি এবছর সেটা হবে না, মানে শিক্ষা বোর্ড যেভাবে বলতেছে এসি সময় আমরা দেখছি। সো মানে যেহেতু আগের সরকার নাই এখন, তো সেদিক থেকে বলতে পারি পড়াশোনাটা করেই এখন পরীক্ষা দিতে হবে। এই বছর এ প্লাসের একটা যে আগের বছরের তুলনায় যেভাবে সবাই পেতো ওইটা একটু ড্রপ করবে, আপনারা দেখতে পাবেন। সো অনেকে চাইতেছে ওই রকম কোপারেশন যাতে আগের বছরের মতো করতে পারে, কিন্তু এখন করোনার কারণে যে আপনারা যে আন্দোলনে গেছেন করোনার কারণে এখন তারা বলবে তিন ফুটের কথা তো বলছিলাম, আর একজন কয়েকজন পরিদর্শকের কথা বলছিলাম, এখন তিন ফুট না এখন ছয় ফুট দিব, ঠিক আছে। সো যদি আন্দোলনটা সফল না হয় আর কি, আমার মনে হয় না আন্দোলনটা সফল হবে, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। পড়াশোনা করেন, ভালো কিছু করেন, এটাই প্রত্যাশা থাকবে আপনাদের উপর। আসসালামু আলাইকুম।